হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। উইন্টারের কালেকশনে আপনাদের সবাইকে স্বাগত। অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ফুল স্লিভের মধ্যে খুবই চমৎকার একটি টি শার্ট গায়ে দিয়ে আছি। তো আজকে মূলত কিন্তু অনেক সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন এখানে দেওয়া আছে। ওকে, যখন প্রোডাক্ট দেখাবো একটু ক্লোজ করে দেখাবো। হ্যাঁ, তো এখানে সুন্দর সুন্দর কিছু ফুল স্লিভের মধ্যে, এখানে উলের মধ্যে সুন্দর সুন্দর সোয়েটার আছে, এখানে ফুল স্লিভ আছে। আজকে আপনাদেরকে ডেনিম কালেকশনের মধ্যে ইউজ কিছু কালেকশন নিয়ে এসেছি এবং এখানে প্যারাশুট এবং কুয়াশা জ্যাকেটের কালেকশন আছে। অ্যাট ফার্স্ট আমি আপনাদেরকে ফুল স্লিভ কালেকশন দেখাবো, হাইনিক সোয়েটার, তারপর হচ্ছে দেখাবো ডেনিমের কালেকশন, তারপর কুয়াশা জ্যাকেট কালেকশন। ওকে, তো অ্যাট ফার্স্ট আমি যেটা দেখাবো এটা হচ্ছে খুবই নাইস একটি কালেকশন এবং প্রত্যেকটা ফ্যাব্রিক কিন্তু হাই কোয়ালিটির ফ্যাব্রিক পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে অলিভ এবং ব্ল্যাকের কম্বিনেশন, খুবই চমৎকার একটি কালেকশন। এটা আপনাদের আমাদের কাছে প্রত্যেকটা সাইজ কিন্তু পেয়ে যাবেন তিনটা করে। ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশন, খুবই চমৎকার একটি কালেকশন। এটা হচ্ছে হাতে দেখতে পাচ্ছেন রিপ দেওয়া আছে। ওকে, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। আমাদের কাছে হোয়াইট কালারের মধ্যে যারা হোয়াইট কালার লাভার আছে, হোয়াইট লাভার, তারা কিন্তু নিতে পারবে। হোয়াইট লাভারের মধ্যে হোয়াইটের মধ্যে সুন্দর করে কিন্তু এখানে অ্যাম্বুশ করা আছে, এটাও নিতে পারবেন। প্রত্যেকটার হচ্ছে তিনটা করে সাইজ অ্যাভেলেবেল রয়েছে, এম, এল এবং এক্সেল। ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের আরেকটি প্রোডাক্ট। প্রত্যেকটা সুইং কোয়ালিটি, সেলাই ফিনিশিং একদম 100% ফ্রেশ পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে ব্র্যান্ডেড প্রোডাক্ট। এগুলো প্রত্যেকটার সাইজ তিনটা, প্রাইস পড়ে যাবে 650 টাকা করে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু প্রাইস ফিক্সড, কোনো দামাদামির অপশন নাই। যারা নিতে যাচ্ছেন অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। ব্ল্যাকের মধ্যে অসাধারণ একটি প্রোডাক্ট দেখাবো এখন। ব্ল্যাকের মধ্যে এই প্রোডাক্টটা দেখেন। ওকে, একটু কাছে নিয়ে একটু দেখেন অ্যাম্বুশ, এটা হচ্ছে অ্যাম্বুশ করা খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এটাও কিন্তু তিনটা করে সাইজ, এম, এল এবং এক্সেল। ব্ল্যাকের মধ্যে কালেকশন কিন্তু বেশি করা হয়েছে। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে আরেকটি জোস একটি কালেকশন। ওকে, এটা হোয়াইটের মধ্যে 7, লাকি 7, এটাও আপনারা নিতে পারবেন। অসাধারণ কিছু প্রোডাক্ট এগুলা প্রত্যেকটা ফটো কিন্তু আমাদের পেজে আপলোড করা আছে, আপনারা চাইলেও কিন্তু প্রত্যেকটা ফটো আমরা দিতে পারবো আপনাদেরকে। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে। ওকে, এটা দেখেন তিনটা করে সাইজ, প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন তিনটা করে সাইজ, এম, এল এবং এক্সেল। ওকে, এটা দেখেন, এই প্রোডাক্টটা খুবই সুন্দর, নাইস একটি প্রোডাক্ট। হোয়াইট কালারের মধ্যে এখানে কিন্তু অ্যাম্বুশ করা আছে। অ্যাম্বুশের কোয়ালিটি মান খুবই জোস এবং এটা সব থেকে ভাইরাল একটি ফুল স্লিভ আমাদের শপের, এটা নিতে পারবেন। ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্ট, প্রত্যেকটা সাইজ কিন্তু তিনটা করে, এম, এল এবং এক্সেল। আমাদের কাছে তিনটা হাইনিকের সেরা সেরা 4-5টা কালার আছে, আমি দেখাই। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। ওকে, খুবই নাইস একটি প্রোডাক্ট হাইনিকের। এটা হচ্ছে রিপ ফ্যাব্রিক, স্টিচের মধ্যে রিপ ফ্যাব্রিক, খুবই হাই কোয়ালিটি। আমাদের কাছে এটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে খুবই জোস একটি কালেকশন। এগুলো হচ্ছে rib fabric, original rib fabric, ঠিক আছে, স্টিচের মধ্যে। আমাদের কাছে আরেকটি যে প্রোডাক্ট আছে কালারটা, এটা হচ্ছে কফি কালারটা, এটাও নিতে পারবেন। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল রয়েছে। ব্ল্যাক কালারটা দেখাবো। ব্ল্যাকের মধ্যে যদি আপনারা কলার আলার মধ্যে নিতে চান এটা নিতে পারবেন, ফুল স্লিভ কলার। এটাও আমাদের কাছে সাইজ আছে তিনটা করে, এম, এল এবং এক্সেল। এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে। এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং যে প্রোডাক্ট তার মধ্যে কিন্তু এগুলো অন্যতম। যারা উলের মধ্যে নিতে চাচ্ছেন ফুল স্লিভ, তারা এগুলো অনায়াসে নিতে পারবেন। এটা দেখেন অলিভ কালারটা, ওকে, অলিভ কালারটা তিনটা করে সাইজ আছে, এম, এল এবং এক্সেল। এটা দেখেন, এই প্রোডাক্টটা মোস্ট ডিমান্ডিং আর একটি প্রোডাক্ট, এটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা ফটো আমাদের পেজে কিন্তু আপলোড করা আছে, আপনারা চাইলে আমাদের পেজ থেকে এগুলো দেখে নিতে পারেন। এটা দেখেন অসাধারণ কিছু কালেকশন। এটা হচ্ছে হালকা অলিভ কালারের মধ্যে ফুল স্লিভ, এটা নিতে পারবেন। আর আরো দেখেন, এটা দেখেন, এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটি প্রোডাক্ট, এটাও নিতে পারবেন। ওকে, এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে হালকা বিস্কিট কালারের মধ্যে, এটাও আমাদের কাছে তিনটা করে সাইজ অ্যাভেলেবেল আছে, এম, এল, এক্সেল। আমাদের কাছে কিন্তু আরেকটি যে প্রোডাক্ট আছে এটা হচ্ছে হাইনিকের ব্ল্যাক কালারটা, অসাধারণ একটি প্রোডাক্ট। হাইনিকের ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটি প্রোডাক্ট, এটা কিন্তু নিতে পারবেন। তো শুরুতে কিন্তু বলে দিয়েছিলাম আমাদের কাছে ডেনিমের কিছু কালেকশন থাকবে, হাই কোয়ালিটির ডেনিম কালেকশন। আপনারা জানেন এগুলো আমরা 2550 টাকা করে সেল করতেছি। মোস্ট ডিমান্ডিং, যারা দেশ এবং দেশের বাইরে থেকে এগুলো নিতে চাচ্ছেন এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই অসাধারণ একটি প্রোডাক্ট। আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে গাইডে যদি দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন। এটা হচ্ছে ভিতরে কিন্তু শেরপা দেওয়া, এটা ভিতরে কিন্তু শেরপা দেওয়া, ওকে, হাই কোয়ালিটির ভিতরে শেরপা দেওয়া। এটার আরো ডিজাইন আছে, কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা খুবই সুন্দর। এগুলো জিপার গুলো দেখেন, প্রত্যেকটা ফিনিশিং। এটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাক ডায়মন্ড, ওকে। এটা হচ্ছে লাইট কালারের মধ্যে, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন লাইট স্টিচের মধ্যে, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এটা দেখতে পারেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ওকে, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ভিতরে শেরপা দেওয়া থাকবে, আমি কিন্তু আগে বলে দিয়েছিলাম প্রত্যেকটা ভিতরে কিন্তু এরকম প্রিমিয়াম শেরপা দেওয়া আছে, ওকে। ব্ল্যাকের মধ্যে আরেকটি অসাধারণ প্রোডাক্ট হচ্ছে এটা, এটাও নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটার মডেলটা দেখেন, সিম্পলের মধ্যে ব্ল্যাকের মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। যারা একটি স্টাইলিশ অ্যাশ কালারের মধ্যে নিতে যাচ্ছেন স্টাইলিশ, এটা নিতে পারবেন। এটা হচ্ছে গাড়ি কিন্তু চেন দেওয়া আছে এবং সুন্দর করে কিন্তু মেটাল দেওয়া আছে এবং ভিতরে কিন্তু শেরপা ইউজ করা আছে। প্রত্যেকটা হচ্ছে তিনটা করে সাইজ, এম, এল এবং এক্সেল। ব্ল্যাকের মধ্যে আরেকটি অসাধারণ প্রোডাক্ট, এটা দেখেন, যারা ডেনিমের জ্যাকেট নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। এটা দেখেন, এটা দেখেন, প্রত্যেকটা হচ্ছে তিনটা করে সাইজ। এটা এইগুলোর ডেনিম জ্যাকেট যারা নিতে চাচ্ছেন এটা কিন্তু দুটো করে সাইজ, এক্সেল এবং ডাবল এক্সেল। ওকে, আসলে হিউজ পরিমাণ কালেকশন, ওকে, দেখানো অল্প সময়ের মধ্যে সম্ভব না, তো যত দ্রুততার সাথে চেষ্টা করতেছি দেখানোর। আপনাদের যদি এটা কোয়ালিটির যে ফটো, সে ফটো যদি লাগে আমরা দিতে পারবো। এই দেখেন এই প্রোডাক্টটা, এবং এখানে কিন্তু কিছু এক্সক্লুসিভ যে কালেকশন, এখন হিট যে কালেকশন শীতের, সেটা হচ্ছে কুয়াশা জ্যাকেট। ওকে, প্রত্যেকটা হচ্ছে ওয়াটারপ্রুফ, ডাস্টপ্রুফ এবং এয়ারপ্রুফ কুয়াশা জ্যাকেট, মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। ভিতরে কিন্তু চায়না শেরপা দেওয়া আছে, ছোট করে একটা পকেটও দেওয়া আছে, আপনারা চাইলে পকেটটা ইউজ করতে পারেন। এই দেখেন, এগুলো পড়ে যাবে হচ্ছে 2250 টাকা করে। মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, বাজারের সব থেকে সেরা যে কালেকশন সেটাই কিন্তু এই কালেকশনগুলো, এটা নিতে পারবেন। অ্যাশ কালারের মধ্যে লাইট অ্যাশ কালারটা আছে, আমাদের কাছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল রয়েছে। সুন্দর সুন্দর কিছু কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এবং এখানে কিন্তু ব্লু কালারটা আছে, ব্লু কালারটা দেখেন। ওকে, আর আমাদের কাছে আরেকটি যে কালার আছে এটা হচ্ছে, এটার সাথে কিন্তু টুপিও পেয়ে যাচ্ছেন। এটার দাম হচ্ছে আবার 2550 টাকা করে। যারা ভারী শীতের জন্য নিতে চাচ্ছেন বেস্ট কোয়ালিটি, ভারী শীতের জন্য কিন্তু একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট এগুলো। আসলে অনেকগুলো প্রোডাক্ট দেখাতে দেখাতে আমিও ক্লান্ত, কারণ উইন্টারের প্রোডাক্ট এগুলো অনেক ভারী। তো যারা নিতে যাচ্ছেন অনলাইনে অর্ডারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা রিসিভ করার আগে চেক করে দেখে নিতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে পাঠিয়ে দিব। তো এখান থেকে কোনো প্রোডাক্ট যদি পছন্দ হয় অবশ্যই আমাদেরকে অনলাইনে অর্ডার করুন, WhatsApp করুন, মেসেজ দিন, আমরা আপনাদেরকে 2 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টটা পৌঁছে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।